শুরু হচ্ছে কেলভিন সাইকেল বা কেলভিন চক্র। এটি চক্রাকার পদ্ধতিতে চলছে এবং এটি আলোক নিরপেক্ষ দশার মধ্যে পড়ছে। আমি তোমাদের আগের ভিডিওতে আলোক দশা এবং আলোক নিরপেক্ষ দশার যে সম্পর্ক সেটা দেখিয়েছি। এই ভিডিওতে আমরা চক্রাকার পদ্ধতিতে কেলভিন চক্র কিভাবে চলছে বা ব্ল্যাকম্যান রিঅ্যাকশন কিভাবে চলছে সেটা পড়ব। এবং এক্ষেত্রে প্রথমেই আমরা যেটা পড়ব যে কার্বন ডাই অক্সাইডের স্থিতিকরণ ও পিজি এর সংশ্লেষ। ঠিক আছে, তো কিভাবে হচ্ছে সেটা আমরা দেখে নিই। এখানে আমরা যেটা দেখছি যে are U B I S C O, এই প্রথম ধাপের ক্ষেত্রে এই নামটা একটু বড়, এক নম্বরের প্রশ্ন আসতে পারে, অর্থাৎ তোমরা লিখে প্র্যাকটিস করবে, না হলে ভুলে যেতে পারো। এই are U B I S C O নাম হচ্ছে রাইবিউলোস বিসফসফেট কার্বক্সি অক্সিজিনেজ। এই উৎসেচকের সাহায্যে রাইবিউলোস বিসফসফেট অর্থাৎ আর ইউবিপি নামক পাঁচ কার্বনযুক্ত যৌগের সঙ্গে যুক্ত হয়ে ফসফোগ্লিসারিক অ্যাসিড পিজিএ উৎপন্ন করে এবং এই বিক্রিয়ায় কার্বন ডাই অক্সাইডের স্থিতিকরণ, এই যে কার্বন ডাই অক্সাইডের স্থিতিকরণ, তাই আমি নাম দিয়েছি। আমি তোমাদের এরপরেই সমীকরণ দিয়ে পুরো ব্যাপারটাকে আরেকবার বুঝিয়ে দিচ্ছি। এরপরে চলে এসো তোমরা দু নাম্বার পয়েন্টে, এবং দু নম্বর পয়েন্টে যেতে গেলে যেটা আমরা বলবো প্রথমে সেটা হলো এই পিজিএ সালোক সংশ্লেষে উৎপন্ন প্রথম স্থায়ী যৌগ, এটিও একটি এক নম্বরের প্রশ্ন। এবং এই পর্যায়ে বায়ুমণ্ডলের কার্বন ডাই অক্সাইড থেকে কোষস্থ যৌগ কার্বনে যে কোষস্থ যৌগ থাকছে কোষ কোষের মধ্যে কিন্তু কার্বন অঙ্গীভূত হচ্ছে, তাই এই বিক্রিয়াকে অঙ্গারাত্মীকরণ বলে। তাহলে অঙ্গারাত্মীকরণ কেন বলে যদি প্রশ্ন আসে তাহলে তোমাদের লিখতে হবে পিজিএ সালোক সংশ্লেষে উৎপন্ন প্রথম স্থায়ী যৌগ এবং এই পর্যায়ে বায়ুমণ্ডলের কার্বন ডাই অক্সাইড থেকে কোষস্থ যৌগে কার্বন অঙ্গীভূত হয়, তাই এই বিক্রিয়াকে অঙ্গারাত্মীকরণ বলে। এবং আমরা পরের এই স্টেপটাকে এবার ব্যাখ্যা করব, যেখানে দেখছি পিজি এর বিজারণ এবং ফসফোগ্লিসারালডিহাইডের গঠন হচ্ছে। পিজি আলোক দশায় উৎপন্ন হচ্ছে এবং এটিপি ও এনএডিপিএইচ প্লাস এইচ প্লাস কে ব্যবহার করে ফসফোগ্লিসারালডিহাইড, যেটাকে পিজিএএলডি বলছি, এই যে পিজিএএলডি তোমরা সামনে থেকে দেখে নিলে একবার, এই পিজিএএলডি যেটা থাকছে সেটা উৎপন্ন করছে এবং এর সঙ্গে এটিপি ও এটিপি ও এনএডিপি মুক্ত হয়। বারবার দেখে নাও, এইখানে কিন্তু এটিপি এবং এনএডিপি মুক্ত হচ্ছে। থার্ড স্টেপে আমরা চলে আসছি, যখন আমরা থার্ড স্টেপে দেখব এই যে আরইউবিপির পুনঃসংযোজন হচ্ছে, এই স্টেজে আমরা দেখছি কি হচ্ছে, ব্যাখ্যা করছি তোমাদের। দেখো বারো অণু পিজিএলডি উৎপন্ন হলেও এখানে কত অণু হয়েছিল, বারো অণু পিজিএলডি উৎপন্ন হয়েছিল, সেখান থেকে দু অণু পিজিএলডি বেরিয়ে গেল, তাহলে আমার পড়ে রইলো কতটা, দশ অণু পিজিএলডি। একদম এই জিনিসটা বুঝে নিয়ে পড়বে, তাহলে কিন্তু মুখস্থ করতে হবে না, নিজেরাই যে কোনো প্রশ্ন আসলে উত্তর দিতে পারবে। এবার থার্ড স্টেপে হবে আরইউবিপি পুনঃসংযোজন। এক্ষেত্রে আমরা দেখব যে বারো অণু পিজিএলডি উৎপন্ন হলে তার দশ অণু অর্থাৎ পাঁচের ছয় অংশ অন্তর্বর্তী বিক্রিয়া দ্বারা পুনরায় রাইবিউলোজ রাইবিউলোজ বিসফসফেট, নামটা আরেকবার বললাম আরইউবিপি, রাইবিউলোজ বিসফসফেট উৎপন্ন করছে। এভাবে চক্রাকারে আরইউবিপি উৎপাদনকে কেলভিন চক্র বলে। তাহলে কেলভিন চক্র কাকে বলে? এই শুধু এই থার্ড পয়েন্ট থেকেও তোমরা পেয়ে গেলে, এটাও একটা দু নম্বরের প্রশ্ন হতে পারে। এবার কি হচ্ছে? শর্করা সংশ্লেষ। এই যে শর্করা, এটা যে তৈরি হবে, এই যে ফোর্থ পয়েন্টে শর্করা সংশ্লেষ আমরা দেখব। আলোক নিরপেক্ষ বিক্রিয়ার শেষ ধাপ এটি এবং এখানে শর্করা সংশ্লেষণ কিন্তু ঘটছে। কেলভিন চক্রে যে বারো অণু পিজিএলডি উৎপন্ন হচ্ছে তার মাত্র দু অণু মানে ওয়ান সিক্সথ, একের ছয় অংশ ব্যবহার হচ্ছে এবং এক অণু গ্লুকোজ জাতীয় শর্করা উৎপন্ন হচ্ছে। তাহলে কত অংশ শর্করা তে ব্যবহার হচ্ছে যদি প্রশ্ন আসে তাহলে তোমাদের লিখতে হয় মাত্র দু অণু মানে একের ছয় অংশ। এবং এই উৎপন্ন গ্লুকোজের অধিকাংশ ফ্লোয়েম কলার মাধ্যমে উদ্ভিদের বিভিন্ন কলাকোষে পৌঁছে যাচ্ছে এবং অতিরিক্ত গ্লুকোজ শ্বেতসারে পরিণত হয় এবং ভবিষ্যতের জন্য অ্যামাইলোপ্লাস্ট নামক কোষীয় অঙ্গাণুতে সঞ্চিত থাকছে। এই হলো সম্পূর্ণ কেলভিন চক্র। এবার এই কেলভিন চক্রের সাথে কিন্তু সম্পর্কিত যে রাসায়নিক বিক্রিয়াগুলো আছে সেই রাসায়নিক বিক্রিয়াগুলো আমি তোমাদের দেখাবো। তাহলে এই রাসায়নিক বিক্রিয়ার ক্ষেত্রে আমরা দেখলাম যে প্রত্যেক কটা ধাপে বেশ কিছু পরিবর্তন হচ্ছে। কোথাও পিজিএলডি তৈরি হচ্ছে, কোথাও এনএডিপি তৈরি হচ্ছে এবং সেই যে এনএডিপি ডিপি যখন তৈরি হচ্ছে তখন কিভাবে কোন কত অণু পিজিএলডি মুক্ত হচ্ছে সেই সম্পূর্ণ জিনিসটাই আমরা দেখছি। এবার প্রত্যেক কটা এনজাইমের নাম আলাদা আলাদা ভাবে থাকছে। প্রধানত আমরা এই এনজাইমটিকেই দেখছি। এই যে প্রথম ধাপ দেখছি six C O two six R U B P, এই যে বারো অণু পিজিএ তৈরি হয়েছে, যেটা তোমাদের বলছিলাম আমাদের প্রথম ধাপ যেটা ছিল, প্রথম ধাপ প্রথম ধাপ ছিল আমাদের কার্বন ডাই অক্সাইডের স্থিতিকরণ ও পিজিএ সংশ্লেষ, এটা ছিল। তারপরেই চলে যাও তোমরা, এই যে এটা হলো প্রথম ধাপ। এরপরে তোমরা চলে এসো দ্বিতীয় ধাপে। দ্বিতীয় ধাপের নাম ছিল পিজিএ এর বিজারণ এবং ফসফোগ্লিসারালডিহাইডের গঠন। তারপর তোমরা চলে এসো তৃতীয় ধাপে, যার নাম আমরা পড়লাম আরইউবিপির পুনঃসংশ্লেষণ এবং এটিকে কেলভিন চক্র বলছে। এইভাবে মনে রাখবে সমীকরণ দিয়ে এবং পরীক্ষায় লিখলে সম্পূর্ণ নাম্বার পাবে। বা কেলভিন চক্রের যে পুনরাবর্তন কিভাবে হচ্ছে সেটাও যদি প্রশ্ন আসে দু নম্বরে তাহলে এখানে লিখতে পারবে। এখানে কোনটি কত কার্বন যুক্ত সেটাও আমি লিখে দিয়েছি যাতে তোমাদের মনে রাখতে সুবিধে হয়। তারপরে চলে যাও ফোর্থ পয়েন্টে। ফোর্থ পয়েন্টে দেখো শর্করা সংশ্লেষ, সাথে শুধু যদি শর্করা সংশ্লেষ কিভাবে হচ্ছে আসে তাহলে এই বিক্রিয়াটা দিয়ে দিলেই হয়ে যাচ্ছে। এই হলো তোমাদের সম্পূর্ণ অংশটা, এক দুই তিন চার। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবে এবং তোমাদের যাবতীয় প্রশ্ন তোমরা কমেন্ট বক্সে লিখতে ভুলবে না। আমি তোমাদের সমস্ত প্রশ্নের উত্তর দিয়ে নতুন ভিডিও বানিয়ে দেব। আজকেই ভিডিও এই পর্যন্ত থাকছে, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।